বৃষ্টি নিয়ে। আমাদের এখানে দমকা হাওয়া বইতেছে, সম্ভবত ঝড় আসবে কিছুক্ষণের মধ্যেই। অনেক মেঘ করেছে আকাশে, আর আম পড়তেছে টাস টাস করে। এই যে মেহেক আম টোকায় নিয়ে আসছে দুইটা। আর দেখছেন কিরকম বাতাস, কি বাবা, আমাদের নারিকেল গাছটা একদম নুয়ে পড়তেছে মনে হয় যেন। তুমি ভয় পাচ্ছ কেন? এই যে ফারিস্তা ভয় পাইতেছে। আরও আছে আম, এখানে রাখছি আম। তুমি আম টোকাবে? টোকাবে না? আম টোকাবে না? এই তুমি আম টোকাবে না? ওই যে উপরে আম দেখাচ্ছে ফারিস্তা, উপরে আম দেখাচ্ছে। ভয় পাচ্ছ কেন ফারিস্তা? কিচ্ছু হবে না, ওই বাতাস দেখে ভয় পায়। আচ্ছা আচ্ছা, ধরো মাকে ধরো। ইয়াল্লা কি বাতাস! আর একটা আম পড়ছে মেহেক, এই যে পিছনে আম পড়ছে। মেহেক তুমি বাবুকে রাখো, আমি যাই। অনেকগুলো আম পাইছি, সব পাকা পাকা আম। নানা ভাই আম টোকাইতে বল, আম টোকাবা? হ্যাঁ মেহেক তুমি ফারিস্তাকে ধরো, আমি আম টোকাই। তুমি আর ফারিস্তা এখানটা বসে থাকো। খুশি হয়ে গেছে, আর বনু আসছে ও খুশি হয়ে গেছে। ওরে বাবা কত খুশি, বসে বসতে খুশিতে আবার নাচেও। কিভাবে নাচতে হয় একটা কবিতা বলো তো মেহেক, বৃষ্টি নিয়ে।
আর বৃষ্টি ঝেপে কান্দে ঘুমে, ধানের পাতায় গরম চা, যা বৃষ্টি ঝরে যা।
হ্যাঁ এখন একটা আম পড়েছে, এখন আমরা আমটা নিয়ে আসবো। আম্মু চালে বাইজা আছে অনেকগুলো আম, আর মনে হয় নিচে পড়ে নাই, চালে বাইজা আছে আম। যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ছিটা ছিটা বৃষ্টি।
আমি ভাবতেছি এখন ফাইস্তার ছোট খালামুনি আসবে কিভাবে, মানে আমার মাইশা খালামুনি কিভাবে আসবে।
তাই মেহেকের মাইশা খালামণিকে নিয়ে খুব টেনশন করতেছে, কারণ মাইশা স্কুলে গেছে, কিভাবে ও বাড়িতে আসবে সেই টেনশন করতেছে। খাদিজা, ও খাদিজা তুমি কখন আসছো স্কুল থেকে?
ছোট মা
মাত্রই আসছে। মাইশার আগে ছুটি হয় না খাদিজার আগে ছুটি হয়? যে গিরি গিরি বৃষ্টি পড়তেছে, ছিটা বৃষ্টি। এই আম পড়ছে।
আবার কোথায় পড়লো? ওইখান দিয়ে পড়ছে।